বুদ্ধিমতী বউ হয়ে বুদ্ধিমানের মতো যেভাবে টাকা জমায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে আমি দেখাবো আমি কিভাবে বুদ্ধিমানের মতো টাকা জমাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালের নাস্তাগুলো আগে তৈরি করে নিচ্ছি। তো সকালের এখানে হচ্ছে আমি রুটি তৈরি করতেছি। প্রায় সময় কিন্তু আমার রুটি থাকে। রুটি আমার অনেক পছন্দের, অনেক ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি সব সময় চেষ্টা করি সকালের নাস্তা একটু রুটি রাখার জন্য। সকালে যেহেতু আমরা আসলে ভাত খাই না, অনেকে হচ্ছে সকালে নাস্তা না করে ভাত খায়। সব সময় কিন্তু আমার সকালবেলা নাস্তা লাগবে একেবারে। আর রুটিটাই বেশি পছন্দ করি, কারণ হচ্ছে রুটি অনেকক্ষণ ফেটে থাকে। এই জন্য হচ্ছে যেহেতু সকালে আর ভাত খাওয়া হয় না, তো রুটি বানিয়ে নিই। রুটির সাথে আলু ভাজি কিংবা অন্য অন্য কিছু থাকে, কিংবা ডিম তরকারি যাই হোক না কেন, যেটা সেটা দিয়ে খেয়ে নিই। এখন হচ্ছে আমি রুটিটা খেয়ে নিয়েছি। সকালের নাস্তাটা খাওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে টেবিলে কিন্তু খাওয়ার পরে একটু ময়লা থেকে যায়, আর ছোট বাচ্চা থাকলে কিন্তু ওরা অনেক ময়লা করে। তো আমি সব সময় চেষ্টা করি খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটুখানি ক্লিন করার জন্য টেবিলটা। তো এইভাবে যদি গ্লাসটা থাকে কিছু উপরে না দিয়ে, তাহলে কিন্তু গ্লাস পরিষ্কার করতে অনেক অনেক সহজ। তো আমি এভাবে রাখি সব সময় কিন্তু। আর আমার খাওয়ার পরে গ্লাসটা পরিষ্কার করতে অনেক অনেক ভালো লাগে, খুবই সহজ। একেবারে স্প্রে করে নিয়ে একবার মুছে দিলে কিন্তু গ্লাসগুলো অনেকটাই ক্লিন, অনেকটা পরিষ্কার হয়ে যায়। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি সব সময় চেষ্টা করি এভাবে করে খাওয়ার পরে একবার করে গ্লাসটা, টেবিলটা একবার করে পরিষ্কার করার জন্য। দেখতে পাচ্ছেন কতটা চকচকে করছে, একেবারে অনেক পরিষ্কার হয়ে যায় এভাবে। তো এখানে হচ্ছে আমি এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। টুকিটাকি কিছু কাজ থাকলে ওগুলো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার টেবিলের সাথে যে বেডটা, ওটা হচ্ছে একটু রেডি করে নিয়েছি। তো সব কিছুই আসলে মোটামুটি একটু কাজগুলো সেরে নিই। সকাল টাইমে আমি একেবারে দ্রুত গতিকে কাজ করি, অনেক অনেক কাজ করে থাকি সকালে আমি। তো এই যে সকালে সব কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসব। এই যে এটা হচ্ছে আমার ডাইনিং রুম আর কি, ডাইনিং ড্রয়িং একে। তো এখানে একটা বেড আছে, ডাইনিং টেবিল আছে, তারপরে ফ্রিজটাও রাখলাম, সাথে হচ্ছে এখানে কেবিনেটটাও রাখলাম। তো মোটামুটি টুকিটাকি কিছু জিনিস রেখে দিয়েছি আসলে। আর বাসাগুলো অনেক ছোট ছোট, এই জন্য হচ্ছে মানে বেশি কিছু রাখা যায় না। তো এখানে হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো যেভাবে বুদ্ধিমানের মতো আমি টাকা জমিয়েছি সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্যাগ। তো আমি কিভাবে মানে বুদ্ধি করে একটুখানি, আসলে সব সময় মানুষ তো এমনি চলতে পারে না, একটুখানি বুদ্ধি খাটিয়ে। আর মেয়েদের সবসময় একটু বুদ্ধি থাকা দরকার আমি মনে করি। হাজব্যান্ডরা কিন্তু ইনকাম করে, আমরা সবসময় খরচ করি। তো এই খরচ করার ক্ষেত্রেও কিন্তু কিছু পরিমাণ আমরা একটু বুদ্ধি খাটাতে হবে যে কিভাবে আসলে আমরা কিছু টাকা সেভ করতে পারবো, কিছু টাকা জমাতে পারবো।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার পার্সের ভিতর হচ্ছে কিছু খুচরো টাকা, এগুলো হচ্ছে আমার ছেলেকে স্কুল থেকে আনার সময় এই খুচরো টাকাগুলো আমার সবসময় লাগে, 10 টাকা 20 টাকা। তো এর ভিতরে কিন্তু আমাকে যে কোনো খরচের জন্য কিংবা কসমেটিক্সের জন্য আমাকে কিছু টাকা দেয় আসলে, কিংবা কিছু কেনাকাটা করার জন্য, ওখান থেকে কিন্তু আমি এই যে টাকাগুলো কিছু টাকা রাখি। তো আসলে কিছু কেনাকাটার সময় হচ্ছে কিছু যে বাড়তি টাকাগুলা রয়ে যায়, ওই টাকাগুলো হচ্ছে আমি আরও কিছু বাড়তি কখনোই কিছু কেনাকাটা করি না। সব সময় চেষ্টা করি একটুখানি টাকা বাঁচানোর জন্য। আমি সব সময় আসলে কি বলবো, আমি আপনাদেরকে সবাইকে সব সময় বলি যে আমি আসলে কসমেটিক্স ব্যবহার করি না বেশি কিছু, কারণ হচ্ছে যেহেতু বোরকা পরে যায় এই জন্য হচ্ছে আমার কোনো প্রকারের কসমেটিক্স লাগে না। এই জন্য আমাকে যে কসমেটিক্সের জন্য কিংবা কোনো খরচের জন্য কিছু টাকা দেওয়া হয় সেগুলো কিন্তু আসলে আমি খরচ করি না। আমার এই ব্যাগের ভিতরে কিছু টাকা আছে দেখতে পাচ্ছেন, পার্সের ভিতরে আমার কিছু টাকা আছে, এখানে কিছু টাকা আছে। তো এই টাকাগুলো হচ্ছে আমাকে খরচ করার জন্য দেয়, সেগুলো কিন্তু আমি খরচ করি না, একটুখানি রেখে দিই আসলে। আর যেহেতু আমি কসমেটিক্স ব্যবহার করি না টোটালি, কারণ হালকা একটু ফেয়ার অ্যান্ড লাভলি কিংবা একটু পাউডার, এটা হচ্ছে টুকিটাকি, এর চেয়ে বেশি আমি বাড়তি কোনো কসমেটিক্স ব্যবহার করি না। তো এগুলো হচ্ছে আমার এই যে জমানো কিছু টাকা দেখতে পাচ্ছেন, একটু বুদ্ধি খাটিয়ে টাকাগুলো জমিয়েছি। কারণ হচ্ছে হাজব্যান্ডরা তো ইনকাম করে, ওরা শুধু হয়তো বা আমাদেরকে দেয় টাকাগুলো খরচ করার জন্য কিংবা রাখার জন্য দেয়। তো আমরা যদি সবগুলো খরচ করে ফেলি তাহলে কিন্তু চলবে না। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার একটা পার্সের ভিতর 300 টাকা ছিল, আর একটা আমার যে ভ্যানিটি ব্যাগ ওটা হচ্ছে ওটার ভিতর 700 টাকা ছিল। তো ইন টোটালে আমার 700 টাকা হয়ে গেছে এখানে। তো এই 700 টাকা আমি খুব সহজে জমিয়ে ফেললাম, কারণ হচ্ছে যদি সব টাকা আমরা সবসময় খরচ করে ফেলি তাহলে কিন্তু আমাদের চলবে না। আসলে আমরা একটুখানি বুদ্ধি খাটিয়ে এই কাজগুলো করতে হবে। অনেকে আছে না যে কোনো টাকা থাকলে একটু কসমেটিক কিনে ফেলে বা কিছু বাড়তি কিছু কেনাকাটা করে ফেলে চোখের সামনে দেখলে। আসলে এই জিনিসটা করলে কিন্তু মানুষ কখনোই টাকা জমাতে পারে না। আমি সব সময় চেষ্টা করি বাড়তি কিছু কেনাকাটা না করার জন্য। আমি একেবারে চাই না এগুলো, শুধুমাত্র আমি আমার ছেলেকে স্কুল থেকে আনার জন্য আমার শুধু টুকিটাকি কিছু অল্প টাকাগুলো খরচ হয়, যে 10 টাকা 20 টাকা গাড়ি ভাড়াগুলো, এর চেয়ে বাইরে কোনো বাড়তি কোনো খরচ আমি টোটালি করি না। তো এই দুই ব্যাগের ভিতর আমার 700 টাকা জমলো। এখন হচ্ছে আমি এই যে ব্যাগের ভিতর রেখে দিচ্ছি, আমার টাকাগুলো একেবারে থেকে যাবে, খরচ হবে না কখনো। কারণ হচ্ছে এইভাবে করে যদি আমাকে কিছু টাকা দেয় তো সেগুলো আমি একটুখানি জমিয়ে রাখি, সব সময় চেষ্টা করি জমানোর। তো আপনারাও চাইবেন কিন্তু কখনো বাড়তি টাকা কখনো খরচ না করার জন্য, কিছু কসমেটিক্স কিংবা হাজব্যান্ডরা যদি কোনো টাকা দেয় অহেতুক খরচ না করা হচ্ছে রেখে দিবেন, তাহলে কিন্তু এগুলা জমে যাবে। এভাবে করে যদি আপনারা আস্তে আস্তে অল্প অল্প করে মানে কিছু টাকা জমান, সেহেতু আপনারা ভালো কিছু আসলে একটা কেনাকাটা করতে পারবেন বাসার জন্য। আমি সব সময় চেষ্টা করি আমার বাসার জন্য ভালো কিছু কেনাকাটা করার জন্য। এই জন্য হচ্ছে আমি আস্তে আস্তে করে সব সময় টাকা জমানোর চেষ্টা করি। কিছুদিন পর পরে আমার বাসায় কিন্তু একটা একটা জিনিস আসে, কারণ হচ্ছে আমি আস্তে আস্তে করে টাকাগুলো জমাই। এই জন্য হচ্ছে প্রতিটা স্বপ্ন আস্তে আস্তে গড়ে তুলতে হলে আস্তে আস্তে করে টাকা অবশ্যই সঞ্চয় করতে হবে। তো আমি সব সময় কিন্তু অল্প অল্প করে যে সময় যাই পারি, যতটুকুই পারি, কিন্তু আমি আস্তে আস্তে করে টাকাগুলো সঞ্চয় করার জন্য চেষ্টা করি।
বাড়তি অহেতুক কোনো খরচ করি না আসলে। আর মেয়েরা যে পরিমাণ আসলে কসমেটিক্স ব্যবহার করে, কি বলবো, মেয়ে আল্লাহ তাআলা মেয়ে দিয়েছে ঠিক আছে কসমেটিক পরার জন্য, এই জন্য হচ্ছে অনেকে হচ্ছে অনেক পরিমাণে কসমেটিক্স কেনাকাটা করে অহেতুকভাবে। তো আমার কিন্তু কিছুই লাগে না, আমি মনে করি আমার ক্ষেত্রে আমি বাইরে যেতে আসলে বোরকা পরে যাই সব সময়, তো এর জন্য হচ্ছে কসমেটিক্সের আমার কোনো প্রয়োজন নেই। আমি সাধারণত একটা ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করি, একটা পাউডার আমার থাকে এটা সব সময়, আর একটা ভ্যাসলিন বা মেরিল এটাই থাকে, আর মাথার তেল। এছাড়া আমার বাড়তি কোনো কসমেটিক্স নেই, আমার কোনো কসমেটিক্স প্রয়োজন হয় না একেবারে। তো এখান থেকে কিন্তু আমি একেবারে বেঁচে গেলাম, আসলে আমার হাজব্যান্ডও বেঁচে গেছে, মানে অহেতুক আমাকে কসমেটিক আর কিনে দিতে আর লাগবে না আর কি, ওর বাড়তি টাকা খরচ হয় না। মেয়েদের কসমেটিক্সের জন্য যে পরিমাণ টাকা খরচ হয় কি আর বলবো, এটা সবাই জানেন যারা আমরা মেয়ে মানুষ, কসমেটিক্সের দাম কিন্তু অনেক অনেক বেশি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে। এখন আমি আমার কাজ করতেছি, দেখতে পাচ্ছেন যে চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে চুলা একটু ময়লা হয়ে যায়। আমি সব সময় রান্না করার পরে একটুখানি উপরে দিয়ে মুছে নিই, কিন্তু ভালোভাবে মোছা হয় না। এই জন্য হচ্ছে সকাল সকাল রান্না করার আগে যদি চুলাটা এরকম দেখি আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিই, যাতে করে আমি সুন্দর করে রান্না করতে পারি। আসলে রান্নার রুমে আসলে যদি চুলাটা পরিষ্কার না থাকে তাহলে কিন্তু রান্না করতেও ভালো লাগে না। তো এইখানে আজকে রান্না করার জন্য আমি দেখতে পাচ্ছেন কলার মোচা। এই কলার মোচাটা আসলে আমরা গ্রামের বাড়িতে কত দেখি, কত পড়ে থাকে, কেউ খায় না। আর এখান থেকে আমরা এখন বাসায়, ঢাকায় বাসায় আমরা কিনে নিলাম। এই কলার মোচাটা 40 টাকা, আসলে ভাবা যায় 40 টাকা একটা কলার মোচা কিনে আনলো। তাই সে যাই হোক নিয়ে আসলো, যেহেতু আমি এখন আজকে কলার মোচাটাকে ভাজি করব। তো এখানে আমি ছোট করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি সিদ্ধ করব, সিদ্ধ করে ভাজি করব আর কি। আর সাথে হচ্ছে আমার এখানে মুরগির মাংস, আলু, আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব, এই জন্য সুন্দর করে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে হচ্ছে কিছু আলু আছে। তো আজকে আমার রান্না করার জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন মুরগির মাংস আর কলার মোচা ভাজি করব। এটাকে হচ্ছে ছোট ছোট করে নিয়েছি। এখন মুরগির মাংসটাকে আমি রান্না করতেছি। এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে মাংসটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আলু দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটুখানি পানি দিব, কারণ হচ্ছে এটা যাতে ভালোভাবে কষানো যায়। তো পানিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নাড়াচাড়া করে আমি ঢাকনাটা দিয়ে দিব রান্না করার জন্য। এখানে হচ্ছে কলার মোচাটা আমি সিদ্ধ দিয়ে দিয়েছি একটুখানি হলুদের গুঁড়া দিয়ে। তো সিদ্ধটা হলে কিন্তু পর আমি ব্লান্ডার করে নিব। ভালোভাবে সিদ্ধ করলে আসলে ব্লান্ডার করতে সুবিধা হবে। তো এখানে এখন হচ্ছে দেখতে পাচ্ছেন মাংসটা আমার কষানো চলতেছে, এখনও কিন্তু আমি পানি দিই নই, কষানো জলটাই ভালোভাবে কষানো হইতেছে। তো এই যে রান্না এখানে চলতেছে। আর এদিকে হচ্ছে আমি যে আমার সিদ্ধ করা হয়ে গেছে কলার মোচাটা আমি ব্লান্ডার করে নিয়েছি, কতটা ফিনিশিং হয়েছে দেখতে পাচ্ছেন। আর কলার মোচাটা এখন হচ্ছে আমি যে বাজি করবো, এখানে হচ্ছে আমি যা যা মশলা সব দিয়ে দিয়েছি, শুধুমাত্র মরিচের গুঁড়া ছাড়া। মরিচের গুঁড়া এখানে ব্যবহার করা হয়নি, কারণ কাঁচামরিচ দিয়েছি। এখন হচ্ছে আমি কলার মোচাটা দিয়ে ভালোভাবে মশলার সাথে একেবারে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে। তো ঢাকনাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে একটু পরিমাণ পানি দিয়েও কিন্তু মানে রান্না করতেছি, পানিটা শুকিয়ে গেছে, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে শুকনো শুকনো করে একেবারে ভালো করে ভাজি করে নিব। আসলে এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, সব ধরনের যখন মশলা দিয়ে ভাজি করা হয়। আমার এখানে কিন্তু সব ধরনের আদা রসুন একেবারে যাবতীয় মশলা দিয়ে আমি হচ্ছে শুধুমাত্র মরিচের গুঁড়া ছাড়া আমি সব ধরনের মশলাটা দিয়ে হচ্ছে এগুলো ভাজি করতেছি। অনেক অনেক মজা লাগে এগুলো খেতে আসলে। বাবা যায় 40 টাকা একটা কলার মোচা কিনে আনলাম। আর মানে গ্রামের বাড়িতে অনেক অনেক পড়ে থাকে আসলে, কি বলবো। যাই হোক, তো অবশেষে আমার সব রান্নাবান্না শেষ একেবারে। তো দেখতেই পাচ্ছেন এখানে মুরগির মাংসের সাথে সবসময় কিন্তু আমার একেবারে শসা গাজর লাগবে, গাজর না থাকলে শসা একেবারে থাকে সবসময়। তো এখানে শসা গাজর কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যেদিন আমার মুরগির মাংস গরুর মাংস যাই থাকে কোনো মাংসের সাথে আমার শসা গাজর খুবই ভালো লাগে। তো এই যে মাংসটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ একটা কালার এসেছে। কালার আসলে কিন্তু খেতে ওই মাংসটা অনেক মজা হয় আসলে। তো এখানে শসা গাজর আর হচ্ছে কলার মোচা অনেক ভালো লাগবে আজকে ভাত খেতে আসলে। গরম ভাতের সাথে কলার মোচা দিয়ে খেতে অনেক অনেক মজা। তো এখানে হচ্ছে আমার দুপুরে আসলে খাওয়া দাওয়া শেষ, বিকেলের জন্য একটু নুডলস তৈরি করব। এখানে নুডলস নিয়েছি আর সাথে গাজর, গাজর কুচি দিয়ে নুডলস করতে আমার অনেক অনেক ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি গাজর থাকলে একটু নুডলস করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন গাজর কুচি আর হচ্ছে এখানে নুডলসটা আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। তো এখানে হচ্ছে আমি এখন আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম, ধুয়ে নিয়েছি নুডলসগুলো। এখানে হচ্ছে আমি ডিমটা আগে হচ্ছে ভেজে নিয়ে একেবারে জুড়া জুড়া করে, তো সব সময় কিন্তু আমি নুডলস করতে এরকম করি, একটু তেল দিয়ে হচ্ছে যে ডিমটাকে একটু জুড়ি জুড়ি করে একেবারে উঠিয়ে নিই। তারপর হচ্ছে আমি নুডলসগুলো রান্না করি আর কি। এখানে নুডলস রান্না করার জন্য আমি মশলাটা দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া এখন আর ব্যবহার করি না, আগে হলুদের গুঁড়া দিতাম, কিন্তু এখন হলুদের গুঁড়া আর প্রয়োজন হয় না, না দিলে মনে হয় বেশি ভালো হয়। তো যাই হোক, নুডলসটা এখন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি মশলাগুলোকে যে যে প্যাকেটের মশলাগুলো থাকে ওগুলো হচ্ছে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও মশলাগুলো দিয়ে দিব। তো এরকম করে আমি আসলে নুডলস রান্না করি আর কি। আপনারা কে কীরকম করে রান্না করেন আমি আসলে জানি না, আমি সবসময় এরকম করে রান্না করি। তো মশলাগুলো দিয়ে ভালোভাবে হচ্ছে এখন নাড়াচাড়া করে দিয়েছি। এখন হচ্ছে এখানে কিছু রান্না করা মাংস ছিল, মাংস আলু একটু ঝোল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে ডিম ঝুড়িটা দিয়ে দিয়েছি। এই যে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিব, তারপরে আমার নুডলসটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ হচ্ছে নাড়াচাড়া করা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার নুডলসটা অবশেষে মানে বিকেলের নাস্তার জন্য রেডি। এটা হচ্ছে বিকেলের নাস্তার জন্য আমি এই নুডলসটা করলাম। বাচ্চারা কিন্তু অনেক অনেক পছন্দ করে, আমার ছেলেরা খুব পছন্দ করে নুডলস, মানে অনেক অনেক কি আর বলবো। এই জন্য হচ্ছে নুডলস বিকেলের নাস্তা হিসেবে ওদেরকে আমি করে দিয়েছি, ওরা খেয়ে নিব অনেক আনন্দ করে। আর সব বাচ্চারাই কিন্তু নুডলস পছন্দ করে, যেহেতু আমি গাজর দিয়ে করি এহেতু কিন্তু নুডলসটা অনেক হেলদি খাবার, অনেক ভালো আর কি।
তো যাই হোক, বিকেলে নাস্তাটা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে ওরা সন্ধ্যাবেলা একটু ফল খাবে বলছে, এই জন্য হচ্ছে কিছু ফল ছিল, ড্রাগন ফল। এখানে ড্রাগন ফল কিন্তু ছেলেরা একেবারে খায় না, আসলে কি বলবো, এটা হচ্ছে আমাদের জন্য নিয়েছি আর কি। ওরা কলা, নাশপাতি, পেয়ারা খাবে, ওদের জন্য এটা কাটলাম। ড্রাগন ফল একটা ছেলেও আমার পছন্দ করে না, ওরা খেতে চায় না, আসলে কেন আমি জানি না, আমার থেকে অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিও আপনাদের সাথে আসলে কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।